তো বলো তো বাবু, তোমার সব থেকে ফেভারিট খেলোয়াড় কে, মেসি না রোনাল্ডো?
মিয়া খালিফা।
পয়সাই পয়সা।
আমাকে কিছু টাকা দাও।
No no no. ওরে বোকাচোদা, হাঁপিয়ে গেলাম।
নিউটনের 99তম সূত্র।
এই গার মেরেছে রে, আগা পেয়েছে ভীষণ জোরে।
মিয়া খালিফা ও জনি সেন্সের সংঘর্ষের ফলে যে শক্তি সৃষ্টি হয় তাকে কি বলে? তুই বল।
গার মেরেছে, কি করি?
তুই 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 তুই।
দাঁড়ালেই তো প্যান্টে হয়ে যাবে।
তুই কিন্তু দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছিস।
মালটা এগিয়ে ফেলেছে।
বল উত্তরটা কি হবে?
ধর বোকাচোদা।
লাইটটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। ভগবান, আজকে যে সানি লিওনের স্বপ্ন দেখি। পিছনে কে? কে কথা বললো? ওরে কানকির ছেলে ভূত বাচ্চা।
এই সোনা, আমি চলে এসেছি, দরজা খোলো। আমি আসার খুশিতে তুমি তালি বাজাচ্ছ। হেই সোনা।
আমার জন্মের পর থেকে দুটো হাত নেই। আচ্ছা ভাই, তাহলে তুই হ্যান্ডেল মারিস কিভাবে?
তাহলে তুই
বারা বিশাল জোরে মুত পেয়েছে। তুই এখানে কি করছিস? যা বারা, ছেড়ে বিচি আটকে গেছে, বাচ্চা। প্রথমে যে ব্ল্যাক কালারের তারটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা খুলে দিলাম। ওটা ভুলেও খুলবেন না। এই লাগিয়ে দিই, আবার লাগিয়ে দিই। আর যদিও খুলে থাকেন ভুলেও লাগাবেন না কিন্তু, তাহলে যখন তখন ফেটে যেতে পারে। এই মেরেছে, কি করবো? খুলে দিই। লাগিয়ে থাকলে ভুলেও খুলবেন না।
এই ভূত মেরেছে।
মাগি মাগি এত সুন্দর হয়েও পাবে, আজ সব সত্যি ফাঁস হয়ে গেল।
আমার ঘরে সব আছে, শুধু বউ নাই।